কেমন আছেন সবাই? Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনির রেসিপি শেয়ার করব এবং খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি শুরু করছি। আমি মিডিয়াম সাইজের একখানা পাকা আনারস নিয়েছি। এটাকে আমি মাঝখান থেকে কেটে দু টুকরো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। এই খোসা ছাড়ানোটা কারোর কাছে নতুন কিছু নয়, তবু আমি বটি দিয়েই দেখাচ্ছি। এইভাবেই আমি আনারসের খোসা ছাড়িয়ে নেই। দুপাশটাকে এভাবেই কেটে দিয়ে খোসাটাকে আমি একটু মোটা করে ছাড়াবো, তাতে করে আনারসের যে ছোট ছোট চোখ বলে যে জিনিসটা থাকে সেটাও অনেকটা চলে যায় আর খুব সহজ হয়ে যায় পরের কাটাটা। আনারসটাকে সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে যে একটা দুটো একটু রয়ে গেছে এগুলোকে আমি পাতলা ছুরির ডগা দিয়ে একটু গোল করে এভাবে তুলে নেব। আবার বটি দিয়েও আড়াআড়িভাবে কেটে সব চোখগুলোকে তুলে ফেলা যায়, সেটাও কিন্তু বেশ সহজ পদ্ধতি, তবে আমার এটাই বেশি ইজি মনে হয়। সম্পূর্ণ চোখ ছাড়িয়ে নিয়েছি। এবারে গ্রেটার নিয়ে এর মোটা দিকটা দিয়ে আনারসটাকে আমি গ্রেট করে নেব। একেবারে মিহি করে গ্রেট করলে পরে একটুও মুখে লাগে না আর আনারসটা একদম গলে যায়, সেজন্য আমি মোটা দিকটা দিয়েই গ্রেট করে নিয়েছি। আর মাঝের এই শক্ত জায়গাটা এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। আনারসটা খুব পাকা ছিল, সেজন্য গ্রেট করার সময় অনেক জল বেরিয়েছে। এই জলটাও কিন্তু চাটনিতে খুব দুর্দান্ত লাগবে। একখানা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তিন চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মৌরি আর একটুখানি শুকনো লঙ্কাকে আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে এবারে গ্রেট করে নেওয়া আনারস আর জলটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটুখানি লবণ। এবারে ভালো করে একটু মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য বয়েল হতে দেব। এই পাঁচ মিনিটে কিন্তু আনারসটা বেশ নরম হয়ে যাবে আর চাটনির টেস্টও খুব সুন্দর হবে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। জল কিন্তু অনেকটাই কমে এসেছে আর আনারসের যে একটু দানা দানা ভাব ছিল সেটাও বেশ নরম হয়ে গেছে।
আনারসটা নরম হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট কাপের হাফ কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে এবারে ভালো করে চিনির সাথে এই আনারসটাকে মিক্স করব। আর মিক্স করতে করতেই দেখা যাবে এর থেকে আরও জল বেরিয়েছে। চিনির সঙ্গে আনারসটাকে মিনিট দুয়েক মতো এইভাবে আমি বয়েল করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন একদম ড্রাই না হয়ে যায়। এই রকম জল জলে থাকতে থাকতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাজু আর কিশমিশ, আর দিয়ে দিচ্ছি আধখানা লেবুর রস। লেবুর রস দিলে পরে চাটনিটা জমাট বেঁধে যাবে না আর খুব ক্লিয়ার থাকবে, একদম প্লাস্টিক চাটনির মতো। লেবুর রসটা দিয়ে এবারে আমি আর একটু নেড়ে চেড়ে কাজু আর কিশমিশটা একটু নরম নরম হওয়া পর্যন্ত, মানে এক থেকে দেড় মিনিট মতো একটুখানি বয়েল করে নিচ্ছি। কয়েকটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে যে চিনি যেন একদম নিচে না লেগে যায় আর বেশি যেন ড্রাই না হয়, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই চাটনিটা আরও ড্রাই হবে। মিনিট দেড়েক বয়েল করার পরে আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।